অতি সম্প্রতি শহর আগরতলার জয়পুর এলাকাতে পুলিশি অনুমতি নিয়ে পথসভা করতে গেলে মারাত্মকভাবে আক্রান্তিত হয় বিরোধী দল সিপিআইএমের জনাকয়েক শীর্ষ নেতৃত্ব সহ একাধিক নেতা কর্মীরা। এই ঘটনার পর স্বাভাবিকভাবে রাজধানী শহর সহ গোটা রাজ্য জুড়ে রাজনৈতিক উত্তাপ তৈরি হয়। যদিও বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে, এমনটাই দাবি পুলিশ প্রশাসনের। এদিকে আজ সংশ্লিষ্ট ঘটনার পরিপ্রেক্ষিতে দোষীদের চিহ্নিত করে উপযুক্ত শাস্তি প্রদানের ব্যবস্থা করার জন্য সিপিআইএম এর এক প্রতিনিধি দল পশ্চিম জেলার police super doctor doctor Kiran Kumar কের সাথে সাক্ষাৎ করে স্মারকলিপি তুলে দেন। এই বিষয়ে সিপিআইএম নেত্রী কৃষ্ণা রক্ষিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলার সময় দাবি করেছেন, বিজেপি দলের প্রত্যক্ষ মদত এবং রামনগর মণ্ডল কমিটির সভাপতির নেতৃত্বে বর্বরোচিত এই আক্রমণে সিপিআইএম দলের দুই শীর্ষ নেতা রতন দাস এবং শুভাশিস গাঙ্গুলি সহ আট জন নেতাকর্মী আহত হয়েছে। বর্তমানে এই নেতাদের ভালো চিকিৎসার জন্য বহিরাজ্যে পাঠানোর চিন্তা ভাবনা দল করছে, এমনটাই শ্রীমতী রক্ষিত দাবি করেছেন। পাশাপাশি তিনি এটাও দাবি করেছেন, সিপিআইএম দলের তরফ থেকে উত্থাপিত দাবির পরিপ্রেক্ষিতে জেলার পুলিশ সুপার উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আশ্বাস প্রদান করেছেন। Bureau report, Tripura news Bangla.
আপনারা জানেন, জয়পুরে গত পরশুদিন জনগণের দাবি নিয়ে, এলাকার সমস্যা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য সিপিআইএমের পক্ষে একটি পথসভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেই পথসভা চলাকালীন সময়ে বিজেপির প্রত্যক্ষ মদতে আট যে সাতরামনগর মণ্ডলের যিনি সভাপতি, তার নেতৃত্বে আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য তথা পশ্চিম জেলা কমিটির সম্পাদক প্রাক্তন এমএলএ রতন দাস, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি সহ আটজন কমরেড মারাত্মকভাবে আহত হয়। তাদের চিকিৎসা জিবি হাসপাতালে হয়েছে। তাদের বেটার চিকিৎসার জন্য আমরা ওনাদের বাইরে পাঠানোর জন্য চিন্তাভাবনা করছি। এই ঘটনায় যারা যুক্ত তাদের উপযুক্ত শাস্তির দাবিতে আজকে আমরা এসপির নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। এসপি বলেছেন ঘটনার তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করবেন।